আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে সাথে নিয়ে সকালের নাস্তা করব। আজ খাবো গরম গরম ভাত, সাথে আমি একটা ডিমের অমলেট করে নিয়েছি। আর গতকাল রাতে রান্না করেছিলাম চাপা শুটকির ভুনা ভর্তা, সেটাও কিছুটা নিয়ে নিয়েছি। ঝাল ঝাল চাপা শুটকির ভুনা ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর সাথে আছে কাঁটা ছাড়া মাছ ভাজা। অ্যাকচুয়ালি এটা দেখতে মাছের মতো, তবে এখানে একটুও মাছ নেই। এটা হচ্ছে কাঁচা কলার কাবাব। তো সেটা আমি একটু মাছের শেপ করে ভেজে নিয়েছি। দেখতে বেশ ইন্টারেস্টিং, বাচ্চাদেরকে এভাবে করে দিলে তারা কিন্তু খুব আগ্রহ নিয়ে খাবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই কাঁচা কলার কাবাব খেতে কিন্তু অনেক মজা। আর এই যে এখন আমি আমার সেই প্রিয় শুঁটকি ভর্তা খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে চাপা শুটকির ভুনা ভর্তা। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার আম্মু এই রান্নাটা করে, অনেক বেশি মজা হয়। তো আমিও একটু ট্রাই করেছি আজকে, বেশ ভালোই ছিল। আর সাথে ডিমের অমলেট। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।